আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। Muhammad. I love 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 Muhammad. Ya Rasulullah. La ilaha illallah. Muhammadur Rasulullah.
Muhammadur Rasulullah.
Muhammadur Rasulullah.
Muhammadur Rasulullah.
এই I love Mohammad সাল্লাল্লাহু সাল্লাম নিয়ে ভারতবর্ষের একটা রাজ্য, সেটা হচ্ছে ইউপি, যোগী আদিত্যনাথের সরকার, বিজেপি সরকার, এই I love Mohammad বলার জন্য অনেকের উপরে এফআইআর হয়েছে। আমরা চাই নবীর নামে অপমান হলে আমরা বুকে গুলি খেতে প্রস্তুত এবং তার সবাই সঙ্গে সবাই উপরে যদি এফআইআর হয় বা আমাদের উপরে সরকার যদি কোনো স্টেপ নেয়, আমরা তাতে তৈরি আছি। I love Mohammad, আমাদের পয়গম্বর, আমাদের নবীকে অপমান করলে আমরা এক বিন্দু ছাড়ছি না, ছাড়বো না। নারে তাকবীর, নারে তাকবীর, I love Mohammad.
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।
মেচেদায় সামন্ত অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট বুক করলেই ফ্রিজ ফ্রি। এই অফারটি 22 সেপ্টেম্বর থেকে 21শে অক্টোবর 2025 পর্যন্ত। G+4, 2 BHK অথবা 3 BHK স্বপ্নের শহর মেচেদাতে সামন্ত অ্যাপার্টমেন্ট। হাতের কাছে rail station, central bus stand, বাজার, nursing home, park, school, lift, car parking, 24 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, 24 ঘন্টা সিকিউরিটি। আমাদের যোগাযোগ নাম্বার 9647006653 অথবা 9800082901।
আপনারা দেখছেন JB LIVE NEWS, সব খবর সবার আগে।
বৌমা।
আসছি মা।
রিমি, তোরা গেলি কোথায়? না, তাড়াতাড়ি করে তৈরি হয়ে এসো।
আচ্ছা।
নে, তুইও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নে।
উৎসবের রাতে কিংবা রোজকারের কাজে, বাংলার ভরসাতে adi dhakeswari. পুজো বাড়িতে কিংবা পার্টির এক রাতে, রকমারিতে adi dhakeswari. নিমতৌড়ি tamluk এর adi dhakeswari, ঘরে ঘরে থাকে adi dhakeswari, adi dhakeswari.
ও মা,
দেখি দেখি।
আমাদের পরিবারের অটুট বন্ধন আদি ঢাকেশ্বরীর
অপরূপ লাগবে তোমায়।
গোটা পরিবারের পছন্দ আদি ঢাকেশ্বরীর শাড়ি।
প্রতিটি ক্ষণে প্রয়োজনে adi dhakeswari তাম্রলিপ্ত, tamluk, নিমতৌড়ি, পূর্ব মেদিনীপুর।
পোশাক কিনলে সোনা উপহার। tamluk এ পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো জ্যাপি।
জামা কিনলেই সোনা ফ্রি। কেউ কখনো কাপড় দোকানে জামার সঙ্গে সোনা দেয় না। আমরা পুজোর সময় জামা কেনাকাটা করার পরে সোনা পরে যাবে এই আশা নিয়েই আমরা এই উপহার রেখেছি।
কখনো শুনেছেন পোশাক কিনলে সোনা পাওয়া যায়? নিশ্চয়ই না। তবে জ্যাপি দিচ্ছে পুজোয় কেনাকাটা করলেই সোনার উপহার।
6000 টাকার কেনাকাটা করবেন, তার সঙ্গে রয়েছে সোনার পলা 916 হলমার্ক যুক্ত।
আমাদের ফোন নাম্বার 9434005630।
10,000 টাকা কেনাকাটার উপরে আপনার এই পলা আছে। 15,000 টাকার কেনাকাটাই আপনি পাবেন নাকের নাক চাবি। আমাদের অ্যাড্রেস tamluk কোর্টের কাছে, কোর্ট থেকে 50 পা এগিয়ে এলেই পাশে tamluk পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ওর পাশে ডান দিকেই পাবেন জ্যাপি শোরুম।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার।
এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, 100% fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর। tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের মোবাইল নাম্বার 8293070075 অথবা 9679373535।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk-এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।